আবারও সোনার চেন ছিনতাই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের করঙ্গপাড়ায়। সূত্রের খবর, দুপুরে খাওয়া দাওয়া শেষে শীতের রোদ গায়ে মাখতে রাস্তায় পায়চারি করছিলেন এলাকার গৃহবধূ স্বর্ণা দেবী। সে সময় বাইকে করে দুই যুবক এসে তার গলার সোনার হার ছিনতাই করে পালায় জনবহুল এলাকায়। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
এই মা বাড়ির সামনে হাঁটাচলা করছিল, পেছন দিকে একটা বাইকওয়ালা এলো, পেছন দিকে আর সামনে পেছন দুটো বাইক, বাইকে দুজন ছিল, পেছন দিক দিয়ে এসছে, গলাতে টেনে চলে গেছে। হেলমেট পরা ছিল ওরা, বাজার দিকে গেল।
কটা বাইক ছিল?
এখন সাড়ে তিনটা।
কি ছিনতাই করে নিল?
হ্যাঁ, ছিল। সে টেনে গলায় গলায় চেনটা টেনে নিয়ে চলে গেছে।
সোনার চেন ছিল? কীরকম?
ঠিক জানা নাই, তাও এক দেড় লাখ পনেরো দু লাখ টাকা মনে হচ্ছে।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আছে, একটু কষ্ট তো আছে, জিনিস একটা চলে গেলে তো মনে হয় কি আর গলাতে লেগে যেতে পারতো কিছু।
না গেল।
তিন বেলা একবার ছিনতাই হচ্ছে, সাড়ে তিনটা বেলা টাইমে মানুষ এখানে থাকছে, নিজেকে সেফটি মনে হচ্ছে না।
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলেন, নিজে এলেন, ক্যামেরা ফ্যামেরা সার্চ করেছে। দেখা যাক।
ও ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে সে ছিনতাইটা হলো চেনটা।
ছিনতাই করে নিল?
হ্যাঁ।
সোনার চেন ছিল?
হ্যাঁ।
কজন ছিল?
ওরা দুজন ছিল।
কিসে এসেছিল?
হ্যাঁ, বাইকে বাইকে।
কি গাড়ি করে এসেছিল? আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ঘরে এইরকম রোডে ঘুরছিলাম।
তারপরে?
তারপরে আবার কি, ছিনতাই হয়ে গেল।
কজন ছিল? হেলমেট পরেছিল?
দুজনা, হ্যাঁ।
হেলমেট পরেছিল?
হ্যাঁ, হেলমেট পরেছিল।
কি গাড়ি ছিল কিছু জানেন? নাম্বার কিছু বুঝতে পারছেন?
না, নাম্বারটা বুঝতে পারিনি।
এরপর ঘটনার কথা স্থানীয় কোকওভেন থানার পুলিশকে জানানো হলে ঘটনাস্থলে পুলিশ এসে তদন্ত শুরু করে। তবে ওই ঘটনার সাথে জড়িত কাউকে এখনো গ্রেপ্তার করা যায়নি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.